যারা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য মাঝে মধ্যে তসবিহ হাতে নেয় তারাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। যারা মাথায় পট্টি বাঁধে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম বিক্রি করি খাই না, আমরা ধর্মীয় কাজ, সামাজিক কাজ, দাওয়াতি কাজ, দ্বীনি কাজ, যত কাজ করি প্রত্যেকটা কাজের বিনিময়ে আমরা কার কাছে চাই? আমাদের সমাজে কিছু মানুষ আছে নিরলস ভাবে ফজরের পর থেকে শুরু করে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত একটানা তিনি শুধু দাওয়াতি কাজের মধ্যে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এই জাতের দায়ী হিসেবে তুমি কবুল করো। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। আল্লাহু আকবার। এটা আমার কাজ, এটা আমার পথ। আমি মানুষদেরকে কার দিকে ডাকবো? মুয়াজ্জিন সাহেব কার দিকে ডাকে? মুফাসসির সাহেব কার দিকে ডাকে? এই সারাদিন যারা কাজ করে দাওয়াতি কাজ, সকাল থেকে রাত পর্যন্ত যেখানে যায় দাওয়াতি চরিত্র তার মধ্যে সার্বক্ষণিক সে শুধু বলে হালাল মানি চলেন, হারাম ছাড়ি দেন, নামাজ পড়েন, সুদ খাইয়েন না, ঘুষ খাইয়েন না, এভাবে মানুষকে সারাদিনে বোঝানোর চেষ্টা করে। আল্লাহর যে গোলামগুলো, তরুণ যুবক ছাত্র সমাজের একটা গোষ্ঠী আছে, তারাও এই দাওয়াতি কাজে আছে, কারো কাছে কোনো বিনিময় চায় না। বিনিময় আমরা কার কাছে চাই? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। কোন সূরা? কইতে পারল না যে মুসল্লিরা, মাত্র কয়েকজনে বলছে, তাহলে কানেকশন দুর্বল, কোরআন শরীফের সাথে সম্পর্ক যোগাযোগ দুর্বল, আরো মজবুত করতে হবে। সূরা ইয়াসিন মুখস্থ আছে কার কার? দেখি হাত তোলেন যাদের মুখস্থ আছে। সংখ্যা একেবারেই কম। মুখস্থ করার চেষ্টা করি, কিছু বড় সূরা নাকি এটা? রমজান কোরআন নাযিলের মাস, কোরআন বিজয়ের মাস, কোরআন প্রতিষ্ঠার মাস, ঠিক কিনা? রমজানুল মুবারক অতি কাছাকাছি। আমাদের কাছে মনে হচ্ছে যেন এই বছরের রমজানকে আমরা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন না কি এরকম মনে হয় কিনা? আমাদের কাছে মনে হচ্ছে যেন আমরা এবছরের রমজানকে কি পেয়ে গেছি। ওয়া বাল্লাগনা রমাদান, আয় আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছিয়ে দিন, রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দিয়ে দিন, আমিন বলি। এটা টক টাইম, সীমিত সময়ের জন্য আল্লাহ ঘোষিত অফার, খোদা প্রদত্ত অফার এক মাস, সীমিত সময় কতদিন? এক মাস, এরপরে আর নাই। এই এক মাস আমার জন্য আসতেছে এমন সময় যেখানে একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। আল্লাহু আকবার, চিৎকার করে বলি আল্লাহু আকবার।
মান আদ্দা ফারিজাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফারিজাতান ফীমা সিওয়াহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একটা নফল একটা ফরজের সমান হইল কিসের বদৌলতে? কি কারণে? একটা ফরজ সত্তরটা ফরজের সমান হইল কিসের বদৌলতে? ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। এই কোরআন এসেছে সমাজ বিপ্লবের জন্য, সমাজ পরিবর্তনের জন্য, সমাজ সংস্কারের জন্য, সমাজকে আল্লাহর রঙে রঙিন করার জন্য, ঠিক কি না? যারা বলে কোরআন এবং রাজনীতি আলাদা তারা গন্ড মূর্খ, তাদের মস্তিষ্কে কোনো সমস্যা আছে। কোরআন এবং রাজনীতি আলাদা করার কোনো সুযোগ। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। এদেশে ইসলামী অর্থনীতিকে প্রতিষ্ঠা করার জন্য একটি ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল। সে ব্যাংকের কি নাম? কি নাম আছে নাকি ওই ব্যাংক? এই ব্যাংককে গিলে খাওয়ার জন্য যারা চেষ্টা করছে তারা অত্যন্ত নির্লজ্জভাবে পলায়ন করেছে, ঠিক কি না? ব্যাংক কিন্তু টিকে গেছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ যদি কবুল করে টিকে থাকবে। কারণ যারা এটা প্রতিষ্ঠা করেছে তাদের টার্গেট ছিল সুদ মুক্ত অর্থনীতি প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বলছে অন্ধকার থেকে আলো, অন্ধকার হচ্ছে সুদ, আলো হচ্ছে ব্যবসা। সুবহানাল্লাহ বলেন না। অন্ধকার হচ্ছে সুদ, আলো হচ্ছে কি? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল্লাহ বলছেন লাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন। সুদ হারাম হওয়ার পরে তোমরা মূলধন ফেরত পাবে, সুদের টাকা আর ফেরত।